ঘোরাঘুরি করতে সবারই ভালো লাগে, আর সেই ঘোরাঘুরিটা যদি হয় এমনই একটা নদীর পাড়ে, আর সেটা যদি হয় শহর থেকে বেশ দূরে, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আর নদীর পাড়েতে দোলনায় বসে দুলতে যে সেই আরাম লাগে, সেটা আসলে এখানে না গেলে বোঝাই যেত না। তো আমরা সবাই মিলে যখন গিয়েছিলাম চরফ্যাশনের, এটা হচ্ছে ওদের ওইখানকারই একটা খেজুর গাছিয়া নদীর পাড়, যেমন এটা হচ্ছে মেঘনার পাড়ে গিয়েছিলাম আমরা। আর সবাই মিলে যখন যাওয়া হয় তখন তো সেই যাওয়াটার আলাদা একটা অনুভূতি থাকে। তো আমরা গিয়েছিলাম গ্রুপ ট্যুরে বলতেই পারেন। আমাদের সাথে ছিল অন্ময়, আকিব, শিমুল, আমি, কণা এবং বাবু। আমরা সবাই মিলে বাইকে করে চলে গিয়েছিলাম। আর এখানে এত এত মাছের ট্রলার ছিল মেঘনার পাড়ে, সব মাছের ট্রলারগুলো যেন একত্রিত ভিড় করেছিল। আর সেই পাড় ধরেই আমরা চলে গিয়েছিলাম ইলিশ মাছ দেখার জন্য, যদিও আমরা দেখেছিলাম, বাট এরপরে চলে গিয়েছিলাম নদীর পাড়ে। আর নদীর পাড়ে আমি গুটি গুটি পায়ে এক পা দুপা করে হাঁটতেছিলাম। সবাই মিলে চলে গিয়েছিলাম মেঘনার পাড়ে। ছোটবেলা থেকেই কিন্তু বইয়ে একটা কবিতা পড়েছিলাম মেঘনার ঢল, তো সেই মেঘনার পাড়ে গিয়েছিলাম। তো আমার পিছনে দেখেন যে শিমুল আর অন্ময় আসতেছিল, আমি সামনে ছিলাম। তো আমরা এরকম সব এই যে দৌড়, সে একেবারে দৌড় দিচ্ছে আর বলতেছে আমি আছি আছি। তো বেশ ভালো লাগতেছিল ওদের সাথে। আসলে ওরা প্রত্যেকটা মানুষই অনেক ভালো, ওদের মন মানসিকতাও খুবই ভালো। আর অসম্ভব রকমের সুন্দর এই জায়গাটা নিয়ে যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিমুলকে, আকিবকে এবং অন্ময়কে। ওরা শত ব্যস্ততার মাঝেও আমাদের যে সময়টা দিয়েছে এটাই অনেক। কারণ যেহেতু পরের দিন তন্ময়ের বৌভাত ছিল, অনেক আয়োজন ছিল, অনেক কাজ ছিল, সেই কাজটাকে উপেক্ষা না করে ওরা আমাদেরকে নিয়ে একেবারে চরফ্যাশনে চলে গিয়েছিল। এর জন্য আবারও আবারও অনেক ধন্যবাদ। শিমুল কিন্তু আমার পিছন পিছন ছিল। আর শিমুল অনেক একটা ভালো ছেলে। শিমুল হচ্ছে সব সময়টা আমাদের, আমরা যতক্ষণ ছিলাম একদম বিনোদন দিয়ে ভরে ভরে রেখেছি, বিনোদনের ছিল। তো পানিতে নেমেছি, অনেক ভালো লেগেছে। একটু রৌদ্র ছিল, গরম লেগেছিল, আর তার মধ্যে ঠান্ডা পানিতে ওয়াও, সেই শান্তি। এরপরে কিন্তু আবার সেই দোলনাতে চলে গিয়েছি, কারণ এপার ওপার ঘোরাফেরা করাটাই ভালো। আর মেঘনার পাড়ে ঘুরতে তো যে কি মজা, সেটা যারা যারা গিয়েছেন অবশ্যই তারাই বুঝবেন। আর যারা যাননি এখনো তারাও হচ্ছে চটজলদি চলে যাবেন। আর এসব জায়গায় ঘোরার ফিলিংস আসলে কাউকে বলে বোঝানো যাবে না, এটা অনুভূতি করার জায়গা একমাত্র। আর আমার কেন জানি না নদীর পাড়, সাগর পাড় এগুলো খুবই ভালো লাগে।
আর যেহেতু নদীর পাড়ে গিয়েছি আর এরকম দোলনা পেয়েছি, কেন দোলবো না? দুই ননদ ভাইবো মিলে কিন্তু সেই বেশ দোল খাচ্ছিলাম। তো আমারটা একটু নিচু ছিল, বাট আমি দোলটা ভালো করে খেতে পারছিলাম, কিন্তু কণারটা উঁচু থাকায় কণা কিন্তু দোলগুলো খেতে পারছিল না। বাট এরপরে হচ্ছে আমার মনে হলো যে আমি গাছটাতে উঠবো, কারণ আমি ছোটবেলা থেকে একটু গেছো। বাড়িতে গেলে, আমাদের গ্রামের বাড়িতে যখন যেতাম তখন কিন্তু এই যে পেয়ারা গাছ, আম গাছ, এই সব গাছে ওঠা হতো, আতা গাছ। আর এখন কিন্তু সেরকম আর গাছে ওঠা হয় না, কারণ আমার দুই দুইটা বেবি হয়েছে, আর তাও আবার সিজারে। সিজারিংয়ের পর কিন্তু গাছে ওঠা একেবারেই বন্ধ করে দিয়েছিলাম। বাট নদীর মেঘনার পাড়ে গিয়ে আমি আর সেই লোভ সামলাতে পারলাম না, উঠে পড়েছি গাছে। আর গাছটাও তো সে বেশ ভালো লাগতেছিল, আর অনেকটা রকম অনেক অনেক সুন্দর ছিল এখানকার দৃশ্যটা, যেরকম একদম রং তুলি দিয়ে ছবিতে আঁকা যেরকম থাকে না, মেঘনার পাড়ের যে একটা ছবি থাকে, গাছ থাকে সেরকম। তো শিমুল আর আমি দুজনে একটু পোজ দিয়ে নিচ্ছিলাম। শিমুল হচ্ছে পোচে এক্সপার্ট, তো দুই ভাই বোন একটু পোজ টোজ দিয়ে ছবি টবি তুলে নিয়েছিলাম। আর আমাদের কিন্তু ছবি তুলে দিচ্ছিল অন্ময় বেচারা, সেও বলতেছিল আমিও কিন্তু আছি, আমাকেও তুলে দিতে হবে। আর আমার এই ভিডিওটা করেছিল, সম্পূর্ণ ভিডিওটা করেছিল কণা। যদিও কণা যখন সে মাঝে মাঝে গ্যাপ গিয়েছে, আর আমরা তো ছবি তোলার জন্য দাঁড়িয়েছি, বাট কণা কিন্তু আমাদের ছবি না তুলে ভিডিও করে দিয়েছে। কিন্তু এরপরে দেখা গেল আমরা যখন ননদ ভাইবো বা দোলনা থেকে নেমে গিয়েছি, এরা কিন্তু বিচ্ছু বাহিনী সব আবার দোলনাতে চলে গিয়েছে। এতক্ষণ হচ্ছে আমাদের জন্য ওরা সুযোগ পায়নি, বাট এখন কিন্তু সুযোগটা পেয়েছে। আর দেখেন ওরা কি মজা করতেছিল। আসলে মেয়েরা যতটা মজা না করে, ছেলেগুলো একত্র হলে তার থেকে বেশি মজা করে। আবারও ভাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে তোমাদের শত ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য, আর হচ্ছে এত এত সুন্দর জায়গাগুলোতে ঘোরানোর জন্য। আর এই ভিডিওর সাথে সাথে আমার শেষ হয়ে যাবে ভোলার ট্যুরের সম্পূর্ণ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর কে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটা আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিও।